আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমি দেশি মুরগি কিভাবে রান্না করি। সব সময় আমি রান্না করতে খুব ভালো পছন্দ করি। আজকেও আমি রান্না করেছি, আমার বাবা ও মাকে রান্না করে খাওয়াই। আপনারা সবাই ভিডিওটা দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলের সাবস্ক্রাইব বেল বাটনটা বাজায় রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হলো আমার বাবা, এটা আমার আম্মু, আর এলাম আমি। আমি সবসময় রান্না করে খেতে পছন্দ করি। সবাই দেখুন, আমি একটা দেশি মুরগি আনছি। দেশি মুরগিটা এখন আমি রান্না করব। প্রথমে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি সবসময় বাসায় রান্না করি। আমার ভিডিওগুলো দেখলে আপনারা চাইলে বাসায় রান্না করে খেতে পারবেন। যারা মেস বাসায় থাকেন, যারা মেসে থাকেন তাদের জন্য ভিডিওগুলো। আমি কিন্তু একটা ছোটো ব্যবসায়ী, ছোটো একটা দোকান আছে আমার। আমার রান্না আমি প্রতিদিন করে খাই। আমি রান্না করতে খুব পছন্দ করি। খুব কম মশলায় আমি রান্না করি, বেশি মশলা আমি দিই না কোনো খাবারেই। মশলাদার খাবার বেশি করে ক্ষতিকর, আমি এক্ষেত্রে বেশি মশলা দেই না। আজকে দেখাবো খুব কম মশলায় রান্না করা যায়, তাও সুস্বাদু হবে ইনশাআল্লাহ। ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমার দেশি মুরগি, তাই এই যে কিন্তু আড্ডি গুড্ডি অনেক শক্ত। আমি মুরগি নিয়ে নিছি কাটার জন্য, অনেক শক্ত মুরগি। দেখতে পাচ্ছেন আমার মুরগি করা হয়ে গেছে। তা দেশি মুরগ নিয়ে আসছি আজকে দোকান বন্ধ করে আসার সময়। বাবা আমাকে খাওয়াবো রান্না করে। এক্ষেত্রে আমার দোয়া পচা শেষ, এখন রান্না করব। আপনারা দেখবেন খুব কম মশলা কীভাবে রান্না করি। আমি দিয়ে দিলাম পেঁয়াজ, দিলাম তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম গরম মশলা, গরম মশলা সব দিয়ে দিলাম। গরম মশলা হিসাবে ব্যবহার করছি আমি এখানে শুধু দারচিনি, লং আর এলাচ, তাও কয়েক পিস তাও কম দিছি। বেশি মশলা আমি খাই না, বেশি মশলা গ্যাস্ট্রিক উৎপাদন বাড়াই দেয়। এক্ষেত্রে খুব কম মশলায় আমি রান্না করি। আপনারা দেখুন, এখন আমি দিয়ে নিলাম আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিলাম। তারপর দিলাম একটু মরিচ ফাঁকি পরিমাণ মতন। তারপর দিয়ে নিলাম হলুদ পাখি পরিমাণ মতন। হলুদ পাখি মরিচ পাখি দেওয়ার পর আদা রসুন পুরো মশলাটা এই জায়গায় দেওয়া আছে। এখন আমার করতে হবে এটা সুন্দর করে কষায় নিতে হবে সুন্দর করে। মূলত তরকারি স্বাদ আপনার এখান থেকে শুরু হবে। দিয়ে দিলাম আমার সেই মোরগ, যে মোরগ আমি এতক্ষণ রান্না দইছি কাটছি, সেই মুরগির গোস্ত আমি এখন দিয়ে দিলাম। এটাকে আমি আধা ঘন্টার জন্য কষাই নেব, লেড়ে ছেড়ে ঢেকে নেব। ঢেকে দেখতে পাচ্ছেন আমার মশলার রঙটা কিন্তু বেশি একটা গাঢ় হয় নাই, যদি আমি মশলা খুব কম দিচ্ছি। কম মশলা তরকারি সুস্বাদু করা যায়। আমার ভিডিওটা দেখলে আপনারা পারবেন। বেশি মশলা খাওয়া ভালো না খাওয়ার জন্যেই। আমি এটাকে এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যাতে সুন্দর করে কষে। ঢেকে রাখার পর একটু পানি দিয়ে নেব, পরে চুলাটা কমা নিলাম। দেখতে পাচ্ছেন আমার তরকারি পুরোপুরি হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়েছে। আমি বেশি ঝোল রাখিনি, একটু ভুনা ভুনা ভাব করেছিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার তরকারি রান্না হয়ে যেতেছে। আপনারা চাইলে খুব কম মশলায় বাসায় বসে এভাবে মুরগি রান্না করে খেতে পারেন। যারা ব্যাচেলার তাদের জন্য এই ভিডিওটা বানানো, কারণ আমি সবসময় রান্না করে খাই। আপনারা চাইলে আমার কাছ থেকে এই ভিডিওগুলো শিখে বাসায় রান্না করে খেতে পারেন যারা ব্যাচেলার।
ইনি আমার বাবা। আমি আজকে এদের জন্য রান্না করছি। এরা গ্রামে থাকে, নারায়ণগঞ্জে বেড়াইতে এসেছে শহরে, আবার চলে যাবে। বাবা বলছে রান্না খুব সুন্দর হয়েছে। সবাই দেখতে পাচ্ছেন খুব কম মশলা রান্না করছি, কোনো ঝোল রাখা হয় নাই তরকারিতে। একদম একটা ভুনা আইটেম করেছিলাম মুরগির। আপনারা আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে বেল আইকন বাজিয়ে আমার সাথেই থাকবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে আমি আর আমার বাবা খাইতে আছি, পাশে আমার মা আছে, সেও খাবে ভাত। ইনি হলো আমার মা, আর এখানে হলাম আমি আর আমার বাবা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মশলাদার খাবার কম খাবেন, নিজেকে ভালো রাখবেন। অতিরিক্ত মশলা আপনার দেহের জন্য গ্যাস্ট্রিক ডেকে আনতে পারে। এক্ষেত্রে সবসময় মশলা খাবারে কম খাওয়া ভালো। আর।